Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বরাবরের মতো অসাধারণ কিছু কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি। স্মার্ট গৃহিণীদের জন্য কিন্তু এই কিচেন টিপসগুলো খুবই গুরুত্বপূর্ণ। টিপস নাম্বার 1, প্রথমে আমি যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো চুলা পরিষ্কার নিয়ে। আমাদের কিন্তু সব সময় চুলা পরিষ্কার রাখতে হয়, কিন্তু সব সময় কিন্তু চুলার এই পুরোটা উঠিয়ে তারপরে বেসিনে নিয়ে যেয়ে পরিষ্কার করতে কিন্তু মন চায় না। তাই এইভাবে করে আমি যেভাবে করে পরিষ্কার করছি, এভাবে করে যদি আপনারা পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনাদেরকে সবসময় বেসিনে নিয়ে যেয়ে পুরোটা ধোয়ার প্রয়োজন নেই। আমি একটা মাজনের মধ্যে একটু ভিম নিয়েছি আর কাঁটা চামচের সাহায্যে কিভাবে করে পরিষ্কার করছি তা তো দেখতেই পাচ্ছেন। চুলোতে যদি অল্প ময়লা হয় তাহলে কিন্তু আমার এই টিপসটি অবশ্যই ব্যবহার করতে পারেন, কিন্তু যদি বেশি ময়লা হয় তাহলে তো পুরোটা ধুয়েই নেবেন। আর দেখুন উপরের যে অংশগুলো আছে এগুলোও কিন্তু ভালো করে মুছে নিতে হবে। রান্নাঘর পরিষ্কার থাকলে কিন্তু রান্নাঘরের কাজ করেও অনেক আরাম পাওয়া যায়।
তাই আমরা যদি অল্প নোংরা চুলাতে পড়লেই সেই চুলাটা যদি পরিষ্কার করে নেই তাহলে কিন্তু আমাদের কাজটাও হালকা হবে, আবার কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার থাকবে। দেখুন আমি ঘষে নিয়েছি, এখন আমি একটা কাপড়ের সাহায্যে পুরোটা মুছে নিচ্ছি।
টিপস নাম্বার 2, আমরা যখন নতুন কোনো রান্নার পাত্র কিনি তখন কিন্তু স্টিকার লাগানো থাকে। এই স্টিকারটা আমরা কিভাবে তুলব সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। স্টিকারের মধ্যে কিন্তু একদম রান্না করা উচিত নয়, আর হাত দিয়ে যদি স্টিকার তুলতে চান তাহলে কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়, ভালো মতো করে ওঠে না।
তাই আপনারা যদি পাত্রটার মধ্যে একটু পানি দিয়ে তারপরে যদি পাত্রটা চুলোর মধ্যে দেন এবং চুলো জ্বালিয়ে দেন, তারপরে যখন দেখবেন পানিটা বলক উঠেছে তখন দেখবেন অটোমেটিকলি কাগজটাও উঠে গেছে। এই যে দেখুন আমার কাগজটা পানির মধ্যে ভাসছে, কত সহজেই কাগজটা উঠে গেল। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 3, রান্না করার সময় আমরা চুলোর পাশে যদি একটা ডিশ রেখে দেই, আর রান্না করতে করতে ঢাকনা কিন্তু আমাদের উঠিয়ে নিতে হয়, সেই উঠানো ঢাকনাটা যদি সেই ডিশের মধ্যে রেখে দেই তাহলে কিন্তু আর রান্নাঘরের টাইলস নোংরা হবে না।
এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 4, রান্না করতে করতে স্যান্তা বা খুন্তি যেটাই বলুন না কেন, এটা কিন্তু আমাদের রাখার প্রয়োজন পড়ে। আমরা বেশিরভাগই চুলোয় রেখে দিই, কিন্তু চুলোয় না রেখে দিয়ে চুলোর মধ্যে যদি একটা আমরা ফ্রিজের মতো এরকম কিছু একটা রেখে দেই আর তার উপরে যদি এটা রেখে দেই, তাহলে কিন্তু চুলোতে আর ময়লা পড়বে না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 5, এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে কিন্তু ভাত রান্না করে সারাদিন থাকতে চায় না। কিভাবে আপনি ভাত রান্না করে সারাদিন রাখবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু ডেস্কিতে রান্না করার পরে আর ভাতটা রাখবেন না, একটা ডিশের মধ্যে ভাতটা তুলে নেবেন আর তারপরে এই ধরনের ঢাকনা দিয়ে ঢেকে দেবেন যেন বাতাস ঢুকতে পারে ভাতের ভিতরে। তাহলে দেখবেন আপনার ভাত সারাদিন ভালো থাকবে, কোনো নষ্ট হবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 6, এখানে দেখতে পাচ্ছেন আমি প্রেশার কুকারের একটা ঢাকনা নিয়েছি। প্রেশার কুকারের ঢাকনার এই যে রাবারটা দেখছেন, এই রাবারটা কিন্তু বেশিরভাগ সময় ঢিল হয়ে যায়, আর ঢিল হওয়ার কারণে কিন্তু প্রেশার কুকারটা ঠিকমতো করে সেচ দিতে চায় না। এই কারণে আপনারা যদি এটাকে ঠিকমতো করে আটকিয়ে রাখতে চান তাহলে 10 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবেন। 10 মিনিট ডিপ ফ্রিজে রাখার ফলে কিন্তু ঢাকনার এই রাবারটা টাইট হয়ে যাবে আর ঢাকনাতে ঠিকমতো করে লেগে যাবে। টিপস নাম্বার 7, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাপড়ের টুকরা নিয়েছি। এই কাপড়ের টুকরাটা কিন্তু আমার প্রয়োজনীয় নয়, অপ্রয়োজনীয় একটা কাপড়ের টুকরো। এই অপ্রয়োজনীয় কাপড়ের টুকরো দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি করে থাকি। এই কাপড়ের টুকরোটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই ছোট ছোট করে কাপড়ের টুকরো কেটে নেওয়ার পরে এই কাপড়ের টুকরোটা কিন্তু আমি সুন্দর করে রেখে দেব, কারণ এটা আমার অনেক কাজে লাগবে। এই কাপড়ের টুকরোগুলো আমি একটা বক্সের মধ্যে রেখে দিলাম। আমি কিন্তু এইভাবে করে কাপড়ের টুকরো বক্সের মধ্যে রেখে দিই। রান্নাঘরে রান্না করতে করতে কিন্তু অনেক সময় দেখা যায় যে টাইলসের মধ্যে তেলের দাগ পড়ে যায় বা হলুদের দাগ পড়ে যায়, তখন কিন্তু এইভাবে করে যদি মুছে নেন আর তারপরে যদি কাপড়ের টুকরোটা ফেলে দেন তাহলে দেখবেন আপনার কাজের অনেক সুবিধা হয়ে গেছে। কেন বলুন তো, আপনাকে কোনো এমন কাপড় দিয়ে মুছতে হলো না যে কাপড়টা আবার আপনাকে ধুইতে হলো। তাই বাসায় যদি কোনো অপ্রয়োজনীয় কাপড় থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে করে ব্যবহার করতে পারেন সেই কাপড়টা। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপস নাম্বার 8, যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা যেসব গৃহিণীরা চাকরি করেন সেসব গৃহিণীরা কিন্তু তরকারি আগে থেকে যদি কেটে রাখেন তাহলে কিন্তু আপনাদের কাজের অনেক সুবিধা হয়। আর কিভাবে তরকারি কেটে রাখে সংরক্ষণ করলে আপনার তরকারি 2-3 দিন অনায়াসে ভালো থাকবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমি এখানে তরকারিগুলো ছিলে নিয়েছি। এখানে আমার পটল আর আলু আছে। আলু এবং পটল আমি ছিলে রেখেছি। আলু এবং পটল ছেলার পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি একটা বক্সের মধ্যে নিয়েছি। আর বক্সের মধ্যে নেওয়ার পরে এখন আমি পানি ঢেলে দিচ্ছি যেন আলু এবং পটলটা ডুবে থাকে। এইভাবে করে পানি দিয়ে দিতে হবে। এইভাবে করে পানি দেওয়ার ফলে কিন্তু আলু এবং পটলটা একদমই নষ্ট হবে না। আলু অনেকক্ষণ রাখার কারণে যে কালো দাগ হয়ে যায় সেই দাগটাও কিন্তু একদমই হবে না। এইভাবে করে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। আর 2 দিন পর হোক বা 3 দিন পর হোক তারপরে বের করে আমি যেমনটা করে খাবো ঠিক তেমনটা করে কেটে নেওয়ার পরে রান্না করব। ভিউয়ার্স, আজকের আমার এই টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক করতে একদমই ভুলবেন না। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। খোদা হাফেজ।